আমি এই মাদ্রাসার পাশে ওই যে ছয়তলা বিল্ডিংটা আমার, যে কোনো বিষয়ে আমি আসতাম, বিশেষ করে আমাদের আমির শরীয়ত এখন হাবিবুল্লাহ মিয়াজি সাহেব, ওনার সাথে আমার অনেক ভালো সম্পর্ক এবং উনি তো আমাদের আত্মীয় এখন। যাই হোক, উনি খুব বিনয়ী ছিলেন। আমার এই ফ্যাক্টরি এখানে গার্মেন্টস ছিল, উদ্বোধনের জন্য ওনাকে বললাম যে পীর সাহেব চরমোনাই এখানে আসবে, আপনার যেতে হবে, আমার শরীরটা বেশি ভালো না, তারপরে ইনশাল্লাহ যাব। উনি গেছে। ওনার সম্বন্ধে অনেক কিছু বলার আছে, যেহেতু সময় সংক্ষিপ্ত। উনি আসলে একটা আতঙ্ক ছিলেন, বাতিলের আতঙ্ক ছিলেন এই দেশে। কোনো নাস্তিক মুরতাদরা যদি কোনো কিছু করত, বিশাল বড় মিছিল নিয়ে বের হয়ে যেত। এই কামরাঙ্গীরচরে অনেক ওসির সাথে আমি আলাপ করছি, কয় ভাই এদের ভয় করে, এরা যেই মিছিল নিয়ে বাইর হয় এদের ভয় করে।